এক ভাই প্রশ্ন করেছেন, কোরবানির পশুর চামড়া কি করব? জবাব, কোরবানির পশুর চামড়া তিনভাবে কাজে লাগাতে পারেন। প্রথম হলো খেতে পারেন। বলবেন এটি কি খাওয়া জায়েজ নাকি? হ্যাঁ জায়েজ, এটি রুচির বিষয়। রুচিতে যদি আপনার আসে আপনি খাবেন, অসুবিধা নেই, রান্না করে খাবেন, বৈধ। দ্বিতীয় বিষয়, এটা দিয়ে যদি কোনো কিছু প্রয়োজনীয় জিনিস তৈরি করেন, ব্যাগ, জুতা ইত্যাদি নিজে নিজের তৈরি করলেন, প্রয়োজনীয় ব্যবহারের অসুবিধা নেই, জায়েজ রয়েছে। তৃতীয় বিষয়, অথবা এটা অসহায় দরিদ্রদের জন্য দান করে দেবেন। এই তৃতীয় বিষয়টাই সবচেয়ে উত্তম, বেশি সওয়াবের বিষয়। তাই আপনি চামড়াটা বিক্রি করে দেবেন, সরি চামড়াটা দান করে দেবেন। এটা বিক্রি করে নিজে উপকৃত হতে পারবেন না, জায়েজ নেই। সরাসরি এটাকে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা বিক্রি করে উপকৃত হবেন এমনটি জায়েজ নেই। চামড়া কি টোটালি বিক্রি করা যাবে না? জবাব, নিজের প্রয়োজনে বিক্রি করা যাবে না, কিন্তু কোনো অসহায় দরিদ্রকে আপনি দিতে চাচ্ছেন, সে যদি আপনাকে অনুরোধ জানায় এবং দায়িত্ব দেয় যে আপনি আমাদের পক্ষ থেকে এটা বিক্রি করে দেন, পয়সাটা আমাদের দেন, তাহলে জায়েজ হবে ইনশাআল্লাহ। আল্লাহু তাআলা আ'লাম।